বন্ধুরা, এটাও লাল হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে একদম। আমি গ্যাস কমিয়ে দেবো, দিয়ে দেখুন, ও দারুণ মুচমুচে। তুলে নেবো তেল ঝরিয়ে ঝরিয়ে এইভাবে সব। বন্ধুরা, আমার আলু বাসনে আলু ভাজা হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা। ডাল ভাতের সাথে হেভি লাগবে নিরামিষের দিনে, একদম সুন্দর হয়েছে। আপনারা যে আলু ভাজা করেন, আলু ভাজারই মতো, খালি একটু বেসন দিয়ে একটু মশলা দিয়ে একটু ডিপ ফ্রাই করতে হবে, ডোবা তেলে ভাজতে হবে, খেতেও সুন্দর হয় বন্ধুরা এইগুলো। এটা আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের কাছে অনুরোধ থাকলো দেখার জন্য। চলুন যাই, ভিডিওটা কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আলু খোসা সমেত আলু, কাঁচা আলুই, এগুলো আমি ছাড়িয়ে নেব। প্রথমে আমি ছাড়িয়ে নেব, তারপরে দেখাচ্ছি। আলুগুলোকে সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটু ঝিরঝিরে করে কেটে নেব। বন্ধুরা, আলুগুলো খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, একদম পাতলা সরু সরু করে কেটে নিয়েছি। এবার দেখতে থাকুন, ভালো করে আমি এটিগুলো ধুয়ে নেব। বন্ধুরা, এখানে দেখুন, এই যে ঝিরঝিরে কাটা, ঝিরঝিরে করে আলু কেটেছি, খুব সরু সরু করে। এখানে আমি একটা পরিষ্কার গামছা, কাঁচা গামছা নিয়ে নিয়েছি। এই যে জলটা এতে দেবো, পুরো জলটা যেন একদম শুকনো হয়ে যায়, একদম এসে আমি জল না থাকে আলুগুলো, পুরো আলুটা মুছে নেবো একদম, জল আলুর গায়ে এক ফোঁটা জল না থাকে। এবারে আমি পুরো গামছাটাকে ভালো করে মুড়ে এতে জল না থাকে একদম পুরো শুকনো করে নেব। দেখতে থাক বন্ধুরা, এই যে আমি আলুটা গামছা বেঁধে জলটা পুরো শুকিয়ে নিয়েছি। এবার আমি গামছাটা খুলছি। আলুগুলো দেখুন একদম পুরো শুকিয়ে গেছে। আলুগুলো দেখুন পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি এতে মশলা দেব। একদম দেখুন পুরো শুকনো। এতে আমি নুন দিয়ে দেবো। পরপর আমি মশলাগুলো দেব। এখানে হলুদ গুঁড়ো দেবো, এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো একটু বেশি দিই, ঝাল ঝাল মতো লাগবে, ভালো লাগবে। এখানে আমি বন্ধুরা এবারে আমি বেসন দিয়ে দেবো।
প্রয়োজন মতো আমি বেসন দিলাম, যদি লাগে দেবো। মোটামুটি আমি মেখে দেখব কেমন হয়েছে, তারপরে দেখাবো। এটাকে চটকে চটকে মাখলে হবে না, একটু আলতো করে মেখে নিতে হবে। এইভাবে আমি মেখে নেব। দেখুন ঝুরো ঝুরো মাখা হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, অল্প একটু সামান্য একটু আমি জল নিয়েছি, সামান্য জল দিয়ে আমি একটু দেখুন আলুর সাথে বেসনগুলো যাতে মেখে যায়, ভাজার সময় মুচমুচে হয়, এই জন্য দেখুন এইরকম মাখাটা হবে। এবার তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আলুগুলো আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। এবার দেখুন আলু ভাজা তো খান, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে বন্ধুরা। একটু লাল করে কড়া করে ভাজবো। ও দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, মচমচে একদম। ডাল ভাতের সাথে হেভি লাগবে, বাচ্চারা তো পছন্দ করবেই। এবার আমি তুলে নেবো, পুরো মুচমুচে হয়ে গেছে দেখুন। আমি একটা জায়গায় রেখে দেবো। এইভাবে করে দেখবেন বন্ধুরা, নিরামিষের দিন, আজ আমার নিরামিষ বৃহস্পতিবার, যার জন্য কী রান্না করব চিন্তা করছিলাম। এগুলো তুলে নেবো সব। দিয়ে দিয়েছি একবার, একটু ভাজা হোক, মুচমুচে হয়ে ভাজা হবে। বন্ধুরা একেবারে মুচমুচে হয়ে গেছে। আলু এরকম সরু সরু করে বেসন দিয়ে এইভাবে করে খাবেন বন্ধুরা। নিরামিষ দিন ডাল ভাতের সাথে আমার খুবই তো ভালো লাগে, আমাদের পরিবার সব খায়। এইভাবে কোনোদিন আমি শেয়ার করিনি, এই প্রথম আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আছে দিয়ে দেবো। আমার আলু ফ্রাই হয়ে গেছে।